30, 31 ও 1 তারিখে কলকাতা ক্ষুদিরাম মঞ্চে হয়ে গেল পর্যটন মেলা। এই পর্যটন মেলায় বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়েছিলেন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধারেরা। তারই মধ্যে চলো ঘুরে বেড়াইয়ের কর্ণধার সমীরণ দে তাদের অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানান। সমীরণ দে বলেন, সারা ভারত সহ বিশ্বের অন্যান্য কয়েকটি দেশে তারা ভ্রমণ করান। সাধারণত তারা সমস্ত রকম প্যাকেজ ট্যুর করান, তবে এই 3 দিনের জন্য তাদের প্রচুর অফার আছে। তারা করছে কিছু কাস্টমার ট্যুর। কাস্টমারের চাহিদা অনুযায়ী ভুটান, কাশ্মীর, কেরালা, থাইল্যান্ড সহ একাধিক প্রোগ্রাম আছে। এই 3 দিনের জন্য তারা কম বেশি 5,000 টাকা কম নিচ্ছে। তাছাড়া তারা সারা বছর ধরে বিভিন্ন অফবিট ট্যুর করান। এখন মানুষ অফবিট ট্যুর খুবই পছন্দ করেন।
আমি চলো ঘুরে বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ওনার বলছি, সমীরণ দে। আমরা করি কাস্টমাইজ ট্যুর। তো সেখানে কাস্টমার কিছু ডিমান্ডের জন্য আমাদের কিছু নির্দিষ্ট প্যাকেজ আমরা করেছি, যেটা কিনা এই প্যাকেজগুলো এই আমাদের যে ফেয়ার চলছে, ফেয়ারে 3 দিনে একটা ডিসকাউন্ট দিচ্ছি, খুব ভারী মাত্রায় ডিসকাউন্টটা। ভুটানে যেতে গেলে 1200 টাকা পার হেড লাগছে ইমিগ্রেশনে, সেখানে আমরা সেটা বাদ দিয়ে আমার এই প্যাকেজটার রেট হচ্ছে 27,500, সেটা আমি 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এবং শুধু কাশ্মীর ভুটান বলে নয়, এখানে আমার রাজস্থান আছে, কেরালা আছে, কাশ্মীর আছে, থাইল্যান্ড আছে, কাশ্মীর অফবিট আছে। আমি কিছু কিছু অফবিট নিয়ে কাজ করি। প্যাকেজ তো জেনারেলি সব জায়গাতেই হয়। এই যে আন্দামান, আন্দামান তো জেনারেল প্যাকেজই হয়, মানে পোর্ট ব্লেয়ার, হ্যাভলক, নীল, মায়াবন্দর, ডিগলিপুর, রঙ্গত। এছাড়া অফবিট কিছু আছে যেটা কিনা লিটিল আন্দামান, সেটা নর্থে 180 কিলোমিটার যেতে হয় না, আমাদের নিকোবরের দিকে। নিকোবরের তো কোনো পারমিশন নেই, সেটা হার্ডওয়ে বলে একটা জায়গা আছে, চেন্নাই থেকে জাহাজটা আসে, পোর্ট ব্লেয়ার হয়ে নিকোবরের দিকে যায় যে জাহাজটা, সেটা আমাদের হার্ডওয়েতে নামিয়ে দেয়, সেটা হচ্ছে লিটিল আন্দামান। অসাধারণ একটা জায়গা। লিটিল আন্দামানে গেলে অনেকেই আসতে চাইবে না, এতটাই ভালো জায়গা। পোর্ট ব্লেয়ারে জানা আছে, তার থেকে বেশি লিটিল আন্দামানে আছে। লিটিল আন্দামান ছাড়াও আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে আপনার লং আইল্যান্ড। সেই লং আইল্যান্ড থেকে আবার গিটার আইল্যান্ড বলে একটা অফবিট আছে, সেটাও হয়। পোর্ট ব্লেয়ারটা হচ্ছে 3 night 4 day, 2 night 3 ডেজের প্রোগ্রাম, আর লং আইল্যান্ডটা হচ্ছে 1 নাইট 2 ডেজের প্রোগ্রাম। এইরকমভাবে কিছু অফবিটকে নিয়ে কাজ করার মজাটা আলাদা, কারণ মানে নর্মাল প্যাকেজ আর অফবিটের মধ্যে ডিফারেন্স আছে। অফবিটে অনেকে গিয়ে পৌঁছায় না, সেখানে নিরিবিলি ফাঁকা জায়গা, সেখানে ঘুরে মজা বেশি। ওখানে বাটলার বে বিচ বলে একটা জায়গা আছে লিটিল আন্দামানে, অসাধারণ জায়গা, ফরেন বিচের মতো। তো এখন কথা হচ্ছে এই প্যাকেজগুলো যেগুলো আমি ডিসকাউন্ট দিচ্ছি এই 3 দিন ফেয়ারের জন্য, নাহলে জেনারেলি আমার প্যাকেজ রেটগুলো এগুলো দেওয়াই আছে 27,000, 21,500, 21,500, কাশ্মীর হচ্ছে 20,500। এগুলো হচ্ছে জেনারেল রেট, এটা অন্য সময়ের জন্য 3 দিনের জন্য এই ডিসকাউন্টগুলো দিচ্ছি। সবথেকে বড় কথা হচ্ছে থাইল্যান্ড যে প্যাকেজটা আছে 49,000 টাকায়, এটা হচ্ছে 5 নাইট 6 ডেজের জন্য। এটা জেনারেলি যাদের প্রোগ্রাম আছে তারা 2 নাইট 4 নাইট 5 ডেজের প্রোগ্রাম করে 49,000 টাকায়। তাতে মাত্র থাকে 4টে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি আর দুটো লাঞ্চ, দুটো ডিনার। আমার এখানে অল মিল দিয়ে করছি 5 নাইট 6 ডেজের, সেটা 49,000 টাকা। তার সঙ্গে এক্সট্রা দিচ্ছি, এই ডিসকাউন্ট দিচ্ছি এই 3 দিনের জন্য 3,000 টাকা। এটা একটা অসাধারণ মারাত্মক ধামাকা, এটা খুব কম সংখ্যক দিতে পারবে। এগুলো এই 3 দিনের জন্যই এই অফারগুলো রয়েছে। আর আমার তাছাড়া এই প্যাকেজ ছাড়াও আমার অফবিট নিয়ে বেশি কাজ করি। দার্জিলিংয়ের অনেক অফবিট আছে, তারপরে হিমাচলের অনেক অফবিট আছে, সারা জায়গার অফবিটটাকে নিয়ে বেশি কাজ করার চেষ্টা করি। কারোর যদি মনে হয় এই অফবিটটাকে নিয়ে কাজ করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবে, অনায়াসে যোগাযোগ করতে পারে। আর তার নাম্বারটা যদি বলতে আমি বলছি, নাহলে এখানে লেখা আছে, তার নাম্বারটা বলেই দিচ্ছি, 9831012716। আর একটা নাম্বার হচ্ছে 9903634248। এটা হচ্ছে আমার পরিচয়পত্র। তাছাড়াও কেউ যদি গাড়ি, হোটেল কাস্টমাইজ কিছু চায়, সেটাও আমার কাছ থেকে অনায়াসে পেতে পারে।